Hello, arigato, arigato gozaimasu. <laughs> From Japan, right? From Japan. জাপানি দুইজনের সাথে এখানে পরিচয় হলো আইফেল টাওয়ারের সামনেই। Okay, thank you, thank you. I go up now. I am Rakib here. Uh, what's your name?
Uh, I'm Possible.
Okay, and you?
Benedict.
Oh, you are a student, right?
Uh, we students here.
Oh, Eiffel Tower দেখার জন্য। সো এখান থেকে আমি লোকেশন দিয়ে দেখলাম যে এখান থেকে ডাইরেক্ট বাস রয়েছে। সো বিরাশি নাম্বার বাস, এই বাস কাউন্টারের সামনে এখন দাঁড়ায় আছি। এখন থেকে দশ মিনিট পরে বাস আসবে। বাস আসলে দেন বাসে উঠে তার পরবর্তীতে আইফেল টাওয়ারের ওইদিকে রওনা দিব। সো এখান থেকে বিরাশি নাম্বার বাসে উঠে পড়লাম। এই কয়দিন তো ট্রেনে চড়লাম, আজকেই বাসে উঠে যাচ্ছি আইফেল টাওয়ারে। বাসের টিকিট নিল টু ফিফটি। টিকিট নিয়ে বাসে উঠলাম। সো বাসে উঠে বসে পড়লাম। পুরো বাসটাই খালি, তেমন লোকজন নাই, খুবই কম মানুষই এখানে দেখা যাচ্ছে। আসলে বাসে করেও ঘোরার মজাটা অন্যরকম। বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাসে করে চলে আসলাম আইফেল টাওয়ারের কাছাকাছি। দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে, ওই যে দেখেন আইফেল টাওয়ার দেখা যাচ্ছে। এখানেই কিন্তু তেত্রিশতম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে প্যারিসে দুই হাজার চব্বিশ সালে, এবং এই গেমসটি শুরু হবে ছাব্বিশে জুলাই থেকে কিন্তু এগারোই আগস্ট পর্যন্ত। এটা হচ্ছে আইফেল টাওয়ারে ঢোকার গেট। সো চলে আসলাম আইফেল টাওয়ারের ভিতরে। সো এখন টিকিট নিয়েছি, উপরে ওঠার পালা। সো আইফেল টাওয়ারে এখন সিঁড়ি দিয়ে উঠা শুরু করলাম। এখানে লিফটেরও টিকিট ছিল, কিন্তু এই অলিম্পিক গেমসের জন্য টিকিটগুলো অ্যাভেলেবল নেই। আগের থেকে টিকিট না পারচেস করলে টিকিট পাওয়া যায় না, তাই বাধ্য হয়ে এখন পায়ে হেঁটে উঠার টিকিট কাটলাম।
Say hello. <laughs> YouTube, YouTube. <laughs> Okay, thank you. So finally Eiffel টাওয়ারের উপরে সিঁড়ি বেয়ে উঠলাম। খুব কষ্ট হয়েছে, তারপরেও উঠছি। মালয়েশিয়ায় বাতু ক্যাপসে দুইশো বাহাত্তরটা স্টেপ ছিল। আমার মনে হচ্ছে এটা আরও খাড়া সিঁড়ি এবং এখানে উঠতে তার থেকে বেশি কষ্ট হয়েছে। সো যাই হোক, মাঝপথে কিছুটা দম নিয়ে নিয়ে একবার উপরে উঠে চলে আসলাম। উপরের থেকে পুরো শহরের ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, পুরো শহরের ভিউ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এবং আরও ক্লিয়ার করে দেখার জন্য এরকম মেশিন রয়েছে, যেগুলো এখানে কয়েন দিলে এই মেশিনটা দিয়ে দেখা যায়। বাইরের থেকে যতটা সুন্দর দেখতে, উপর থেকে শুধু শহর ছাড়া আর কিছু দেখা যায় না। আর এই অভিজ্ঞতা অলরেডি হয়েছে, পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো ছিল দেখা হয়েছে। জাপানের টোকিও টাওয়ার, কুয়ালালামপুরের কেএল টাওয়ার, দুবাইয়ের বুর্জ খলিফা সহ এরকম বড় বড় উঁচু টাওয়ারগুলোতে চড়া হয়েছে। সো শখ ছিল আইফেল টাওয়ারে উঠা, সো সেই শখটাও পূরণ হয়ে গেল এবার। এর আগের বার যখন এসেছিলাম তখন আর উপরে উঠতে পারিনি, কিন্তু এবার কষ্ট করে হলেও সিঁড়ি দিয়ে বয়ে উপরে উঠলাম। উপরে উঠার মজাটাই অন্যরকম। এখানে নিচ থেকে পুরো শহরের ভিউ দেখা যায়, পাশেই যে আপনার রিভার রয়েছে সেই রিভারের সিনারিগুলো এখান থেকে দেখা যায়।
প্যারিসের অলিম্পিক গেমসের জন্য প্রচুর পরিমাণে মানুষ এখানে ভিড় করেছে, যে কারণে আইফেল টাওয়ার সহ দর্শনীয় যতগুলো জায়গা রয়েছে সবগুলো জায়গাতে কিন্তু আগের থেকে রিজার্ভেশন করা লাগে টাইম অনুযায়ী, এবং রিজার্ভেশন করে অনলাইনে টিকিট করে দেন আপনাকে আসতে হবে। সো জুলাই এবং অগস্ট পর্যন্ত এই গেমস চলবে এবং সেপ্টেম্বর থেকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। এটা হচ্ছে আইফেল টাওয়ারের একেবারে উপরের থেকে ভিউ। আমার পেছনে দেখতে পাচ্ছেন একেবারে উপরে উঠে চলে এসেছি এবং এই জায়গাটা থেকে পুরো শহরের ডিটেলস ভিউটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আমার পেছনে যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেম্পোরারি করা হয়েছে। এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এটা ছিল না। অলিম্পিক গেমস উপলক্ষে আইফেল টাওয়ারের সাথেই যে পার্কের মতো যে খালি জায়গাটা ছিল এখানে কিন্তু ভ্রাম্যমাণ একটা স্টেডিয়াম করা হয়েছে অলিম্পিক গেমস উপলক্ষে। সেটা উপর থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, ক্লিয়ার, নিচের ভিউটা দেখতে পাচ্ছেন। এভাবে ক্যামেরা উল্টা করে দেখা যাচ্ছে এখনো উপরে কত দূর পর্যন্ত জায়গা আছে, কত উপরে উঠেছি, একেবারে মাঝখানে উঠেছি, এখনো উপরে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। সো আইফেল টাওয়ারের উপরে অনেক ঘোরাঘুরি শেষ করলাম, এখন যাবার পালা। সো নিচে আবার নামতে হবে সেই সিঁড়ি বেয়ে। উঠতে অনেক কষ্ট হয়েছিল যদিও, নিচে নামতে হয়তো বা ততটা কষ্ট নেই, কিন্তু এত উঁচু থেকে নামতে তো কষ্ট কিছুটা ফিল হওয়ারই কথা। তারপরেও এখানে যেহেতু শত শত মানুষ উঠেছে, আমরা তো আসলে এক্সারসাইজ করি না, বিশেষ করে আমি তেমন একটা এক্সারসাইজ করি না, এই কারণে পুরো শরীরেই আসলে জমাট বেঁধে আছে, এই কারণে শিরা উপশিরাগুলো এখন টান পড়েছে, কিছুটা পেইন ফিল করছি। সো তারপরেও কষ্ট করে হলো নিচে এখন নেমে যাব। নেমে যেয়ে এখন আবার কোথায় যাওয়া যায় দেখা যাক, অথবা হোস্টেলে ফিরে যেতে হবে। সো আজকের বিকেলটা আমি চেয়েছিলাম আইফেল টাওয়ারটা ঘুরে দেখার জন্য। এখানে তিনটার সময় এসে পৌঁছেছি, এখন অলমোস্ট ছয়টা বাজে, তিন ঘন্টা ধরে এখানে আছি। সো উপর থেকে তো বাইরের শহরের সিনারি ছাড়া অন্য কিছু দেখা যায় না। সো এখন বাইরে যেয়ে এই আইফেল টাওয়ারের সামনে থেকে কিছু ভিডিও করব এবং ফটোশ্যুট করব।
এখানে উপরে রয়েছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট সহ কফি শপ রয়েছে এখানে উপরে। I am Rakib here. What's your name?
Uh, I'm Cosmo.
Okay, and you? Oh, you are a student, right?
Uh, we students here.
Oh, come for vacation?
We have uh, for one week in France.
Oh, I see. For attend the uh, Olympic Games? You you participate Olympic Games?
No, we don't.
Oh no, <laughs> for vacation only. Okay, thank you. Thank you guys. Thank you so much. তো উপরে ওঠার পরে আসলে এখন আমার পা কাঁপতেছে। যখন নিচে গ্লাসের এর উপরে উঠলাম তখন পা কাঁপতেছে, এখনো পা কাঁপা থামে নাই। আইফেল টাওয়ারের একেবারে ফ্রন্ট সাইডে চলে এসেছি। এই পাশ থেকে কিন্তু পুরো আইফেল টাওয়ারকে একেবারে সম্পূর্ণ ক্লিয়ার দেখা যায় এবং পাশেই যেই নদী বয়ে গেছে এটাকে বলা হয় সিয়েন নদী, এবং এই নদীর উপরে রয়েছে কিন্তু রিভার ক্রুজ, যে রিভার ক্রুজগুলোতে আপনারা চাইলে ডিনার প্রোগ্রামগুলোতে আসতে পারেন, টিকিট কেটে আসতে হবে অবশ্যই আগে থেকে বুকিং করে। এবং এছাড়াও কিন্তু প্যারিসে রয়েছে আপনার সিটি ট্যুর বাস এবং রিভার ক্রুজ, এই দুইটা একসাথেও কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। সো যাই হোক, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।